ঘুম যে কত প্রকার এবং কি কি কত ঢঙ্গের ঘুম যে ওরা ঘুমাতে পারে, সেই সবগুলোই আজ শেয়ার করব আপনাদের সাথে, যে ওনাদের কত ঢঙ্গের ঢঙ্গের ঘুমানোগুলো আছে, সবগুলো আমি একটু একটু করে ভিডিও করে রেখেছি। তো সঙ্গে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কারণ ভালো থাকলে এইভাবে রিল্যাক্সে শুয়ে থাকা যায়। তো দেখতেই পাচ্ছেন আমার বলদাটা কিভাবে শুয়ে রয়েছে। তো ওর শোয়ার স্টাইল এটাই, কারণ ও যখন অনেক রিল্যাক্সে থাকে, অনেক মজায় থাকে, তখন এভাবে ঘুমায়। আর এই তো আরেকজনের ঘুমের স্টাইলটা দেখেন, উনি সব থেকে টি টেবিলের উপরে এভাবে ঘুমাবে। আর ওনার মা, এই হলো ওনার মা, মানে দিন দুনিয়ার কোনো খোঁজ খবর নাই, এই মজার মজার ঘুমগুলো ঘুমাবে। তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে রিল্যাক্স শান্তি। আরেকজনের ঘুমের স্টাইল দেখেন, দেখেছেন কখনো এইভাবে ঘুমাতে? কিসের ভিতরে যে ঘুমাচ্ছে, খেলে দুলে ক্লান্ত হয়ে অর্ধেক ভিতরে অর্ধেক বাইরে। আর ওনার কথা নাই বললাম, ওনার অবস্থা দেখে যে কোনো মানুষের শান্তির ঘুম চলে আসবে। ওনার লেঙ্গুর কই, ওনার পাও কই, ওনার হাত কই, ওনার মুখ কই, ওনার কোনো খোঁজ খবর নাই দিন দুনিয়ার। সব কিছু বাদ দিয়ে উনি আরামে রিল্যাক্সে ঘুমাচ্ছে। ওনার কাপড় চোপড়ের কোনো খবর নাই, ওনার যে কী কী দেখা যাইতেছে সেটারও কোনো খবর নাই। তো দেখতেই পারছেন কিভাবে ঘুমাচ্ছে। আর আরেকজনের অবস্থা দেখেন। তো বন্ধুরা, যারা যারা বিড়াল পালেন, আপনাদের ঘরেও সম্ভবত এরকম সিনারিগুলোই হয় যে ওদের যে ঘুমের স্টাইল দেখলে এমনিতেই মাথা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এরকম মজার ঘুম যদি দেখেন আপনারা, তাহলে ক্যামেরা বন্দি না করে উপায় নাই। মন চায় যে ভিডিও করে রেখে দিই, কারণ এমন মজার মজার ঘুম দুনিয়াতে মনে হয় ঘুম ছাড়া ওদের আর কিচ্ছু নাই। এই সব ঘুমের রহস্য হইল, যখনই আমার ঘরে এসি চলে তখনই ওনাদের এই উল্টা পাল্টা এই মজার ঘুমের দৃশ্য দেখা যায়। যে যেখানে পড়ে, যেখানে ওরা আরাম পায় সেখানেই মানে এইভাবে ঘুমিয়ে পড়ে। আরেকজন যায় ঝুড়ির ভিতরে ঘুমিয়ে আছে, আরেকজন তো আহা পাকের ঘরের সামনে গিয়ে তারপরে ঘুমায় গেছে। কি করব ওদের ঘুমের জ্বালা, ওদের ঘুমের জ্বালায় কি করব? ওদের মতো শান্তির ঘুম যদি আল্লাহ আমাকে একটু দিত, তাইলে হয়তো একটু মজা করে ঘুমাইতে পারতাম। এই যে দেখেন একটা কিউটের ডিব্বা, উনি হচ্ছে পুরাই কিউটের ডিব্বা। আরেকজনের উপরে উঠটা, হ্যাঁ ঘুমাইবো ভালো কথা, ঘুমা, আরেকজনের উপরে উঠটা তারপরে ঘুমাইতেছে।
দেখছেন? আচ্ছা, ঘুমের ফালা তো দেখলাম না, এখন কত রকমের দুষ্টামি ফাইজলামি আছে এইটা দেখেন। কারণ আমি যখন ঘর ঝাড়ু দিতে যাই বা আমার বুয়া যখন ঘর ঝাড়ু দিতে দেয়া যায় তখন ওদের অবস্থাটা কি করে খালি দেখেন। কোন দিন যে আমার বুয়া ভাগ্যা যাইব আল্লাহই জানে, কারণ অগর বিরক্ত হয়ে গেছে অগর জ্বালায়। বুয়া ঝাড়ু দিতে গেলে এমন করে বেটিটারে জ্বালায় আলায় একেবারে, না ঝাড়ু দিতে পারতেছে, দুইজনে ফান্দাটা ধরে রাখছে ঝাড়ুর মধ্যে, তাহলে বেটি কেমনে এই ঘরটা ঝাড়ু দিব? কারণ প্রত্যেকটা দিন বেডির লগে এমন করে, বেডি আমার লগে চিল্লাচিল্লি করে, আপনার বিলাই ধরেন, আপনার বিলাই ধরেন, আপনার বিলাই রাহেন, নাহলে আমি যামগা, আমি কাজ করতে পারবো না। কত রকমের অভিযোগ বুয়ার। কারণ বুয়া কি করবো, বুয়া বিরক্ত অগর জ্বালায়, গা ঝাড়ুটা দিতে নিলে অগর মাথাটা পুরাই নষ্ট হয়ে যায়। কি যে একটা অবস্থা, ঝাড়ু দেখলে পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। প্রত্যেকটা দিন এরকম করে, ঘর ঝাড়ু দিতে নিলে, বিছনা ঝাড়ু দিতে নিলে তখন এরকম শুরু করে দেয় ওরা। ঝাড়ুর সাথে যে অগর কি একটা সম্পর্ক রয়েছে আল্লাহ জানে। আর আমার বুয়া তো এমনিতে অগরে ভয় পায়, অগর খামচিরে ভয় পায়, এই আর এরকম করে বেডি খালি চিল্লায়, সারাক্ষণ চিল্লাইতেই থাকে ঝাড়ু দিতে এলে, কাম করতে এলে। পরে না পাইরা কি করে সবগুলারে নিয়ে বারান্দায় আটকাইবো, আটকায় তারপরে হ্যাঁ ঘর দর ঝাড়ু দিয়ে মুচ্ছা তারপরে অগরে ছাড়ে। কারণ অগর জ্বালা কতক্ষণ বেডিরে সহ্য করবো, পাগল হয়ে যায় বেডি। ঝাড়ু দিতে নিয়ে যে অপেক্ষা করতেছে, একটু দরজাটা চাপায় রাখছে দেখে অনেক অপেক্ষা করতেছে কোন সময় দরজাটা খুলবো আর দৌড় দিব ঝাড়ুর মধ্যে। এই দেন খুলছে মনে হয়, হ্যাঁ দরজাটা খুলছে আর দৌড় দৌড় আবার শুরু করছে। তো এটি কোনো কথা, কামের মধ্যে যদি এরকম করে আর এত দুষ্টামি করে সারাক্ষণ, সারাক্ষণ এটি দুষ্টামি করে। সব দুষ্টামি তো আপনাদের লগে শেয়ার করতেই পারি না যে ওরা কি কি দুষ্টামি।